Durga Puja সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আজ চলে এসেছি দক্ষিণ কলকাতার বোসপুকুরের ধানমাঠ এলাকায়। তো এখানে পরপর দুটো স্টুডিও রয়েছে। এটা হচ্ছে তারামা শিল্পালয়, পাশেই রয়েছে মা লক্ষ্মী প্রতিমা ঘর। এই দুটো স্টুডিওর প্রত্যেক কটি প্রতিমা দেখতে পাবেন এই ভিডিওতেই। তো চলুন, এখানে কথা বলে সময় নষ্ট করব না, শুরু করি এই স্টুডিও থেকে। এই যে স্টুডিওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তারামা শিল্পালয়। আর এই তারামা শিল্পালয়ের প্রধান শিল্পী বা কর্ণধার হলেন কৃষ্ণপাল। এদিকে রয়েছে ছোট সাইজের দুর্গা প্রতিমা, আর এখানটাতেও রয়েছে মিডিয়াম সাইজের দুর্গা প্রতিমা, এই দিকটাতেও রয়েছে। তবে এখানে যাওয়া আসার খুব অসুবিধা, অনেক গ্যাঞ্জাম রয়েছে ভেতরে। এই দিকে আর এই দিকে পরে আসছি, এই দিকটা অন্ধকার আছে, ভেতর দিকটা প্রতিমাগুলো দেখে নিই। তো ঢুকে পড়লাম শিল্পালয়ের ভেতরে। এখানে কৃষ্ণপাল কাকু রয়েছে, কাজ করছেন। ঢুকতেই দেখুন কত সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা রয়েছে। ভেতরে যাওয়া তো একদমই যাবে না, এখানে অনেক টুল রয়েছে, কাজের সরঞ্জাম রয়েছে, এর জন্য বাইরে থেকে দেখাতে হচ্ছে। পরে আপনাদের ডিটেলে দেখাবো অন্য কোনো ভিডিওতে। দেখুন কত সুন্দর মাটির কাজ হয়েছে এখানে। গণেশ দেবকে দেখুন, এখানে পুরো মাটির উপর ফোকাস করে এখানে এই স্টুডিওটাতে। আগের বছরও এসেছিলাম, দেখুন পুরোটাই মাটির কাজ, মাটির চুল, মাটির শাড়ি, মাটির গহনা, টোটাল ব্যাপারটা মাটির উপর। কিন্তু কত সুন্দর কাজ করেছে, এত সুন্দর মানে হাতের স্কিল। আর এই দিকটাতে দেখুন কত সুন্দর সেট রয়েছে দুর্গা প্রতিমার। বলেছি না, এখানেও মাটির কাজ প্রচণ্ড ভালো হয়ে থাকে, খুব সুন্দর মাটির কাজ করে এখানে। এত সুন্দর কনসিস্টেন্সি, এত সুন্দর হাতের স্কিল খুব কম জায়গায় দেখা যায়। এই হলো গণেশ দেব, এ হচ্ছে মা লক্ষ্মী, পেছনের চালচিত্রে কত সুন্দর ডিটেলে কাজ হয়েছে। আর এই হলো সিংহ, অসুর মহারাজ। আর এখানে মাটির শাড়িতে, মাটির গহনায়, মাটির মুকুটে দাঁড়িয়ে আছেন মা দুর্গা। দেখুন মায়ের মুখশ্রী কত সুন্দর, আর পেছনে কত সুন্দর চালচিত্রে কাজ হয়েছে, ফুলের কাজ, কলকার কাজ, মুকুটটাও কত সুন্দর হয়েছে দেখুন।
আর এপাশে রয়েছে কার্তিক দেব আর মা সরস্বতী। পাশেই রয়েছে আরেকটি খুব সুন্দর প্রতিমার সেট। এখানে রয়েছে গণেশ দেব, মা লক্ষ্মী, আর চালার উপরে দুধারে দুটো সিংহ বসে আছে, এখানে একটা ওখানে একটা, দুদিকে দুটো সিংহ রয়েছে।
মোটা নিয়ে সরু সরু দিকে নিয়ে গাছগুলো কেটে নিয়ে। একরকম মাপের যাবে, সেটা কোনো ব্যাপার
আর এখানে রয়েছে অসুর মহারাজ, এখানে সিংহর মুখটা ঢাকা রয়েছে।
না। এত মোটা না, এত মোটা এরকম নিয়ে এত মোটা টাকা দিয়ে উঠে
এই হলো মা দুর্গা।
এরকম দেখে নিয়ে এত তো ছোট মোটা এরকম নিয়ে
পেছনের চালচিত্রে কত সুন্দর কাজ হয়েছে, আর মাটিতে কাজ হয়েছে, পুরো দুর্দান্ত কাজ হয়েছে, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর কাজ হয়েছে।
ওই যে গোড়া আছে একটা, এরকম আছে এরকম, একরকম নিয়ে এরকম।
আর এপাশে রয়েছে কার্তিক দেব আর মা সরস্বতী। এই হলো পুরো প্রতিমাটির লুকস। এরকম আরও অনেক সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা রয়েছে। এইদিকে আরেকটি সেকশন রয়েছে, এখানেও দেখুন নর্মাল দুর্গা প্রতিমা রয়েছে কিছু, সব মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। সিংহের মুখটা কত হিংস্র, মহিষকে কামড়ে ধরে আছে। এইদিকেও রয়েছে কত সুন্দর মাস্কুলার ফিগার অসুরের, সিক্স প্যাক্স রয়েছে। এখানে হিংস্র সিংহটা কতটা। আর এই হচ্ছে মা দুর্গা। অপোজিটেও রয়েছে আরও কিছু দুর্গা প্রতিমা। এখানেও রয়েছে কত সুন্দর একটি দুর্গা প্রতিমা, নর্মাল নর্মাল দুর্গা প্রতিমা। এ পাশটাতে আরও সুন্দর একটি সেট রয়েছে। এই হচ্ছে গণেশ দেব। এটা একটা নৌকা করা হয়েছে। এখানে পুরো মাটিতে কাজ হয়েছে, মাটির শাড়ি, মাটির চুল, মাটির গহনা। এই হচ্ছে মা লক্ষ্মী, মায়ের মুখশ্রী দেখুন।
সব এরম সাইজ, এরম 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 এরকম হলেও হবে, এরকম হলেও হবে।
এই দিকটা রয়েছে মা দুর্গা, দেখুন কত সুন্দর মাটির কাজ হয়েছে। মায়ের মুখশ্রী দেখুন কত সুন্দর। এখানে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। অপোজিটে রয়েছে আরেকটি সেট, এ হচ্ছে গণেশ দেব, পাশেই রয়েছে মা লক্ষ্মী। আর এখানটা রয়েছে সিংহের পিঠে পা দিয়ে মাটির শাড়িতে কাজ হয়েছে। দেখুন মা দুর্গা কত সুন্দর গহনায় কাজ হয়েছে ডিটেলে। এ হচ্ছে মায়ের মুখশ্রী। এখানে রয়েছে অসুর, আর এই দিকটাতে রয়েছে মা সরস্বতী, আর পাশে রয়েছে কার্তিক দেব।
এখানে রয়েছে আরও একটি সেট। এই হলো গণেশ দেব, এই হচ্ছে মা লক্ষ্মী। এত সরু জায়গাটা দেখানো সম্ভব হচ্ছে না ঠিক মতন। এই হলো সিংহ, এই অসুর মহারাজ, আর এই মাটির সাইতে মাটির গহনায় কাজ হয়েছে। দেখুন মা দুর্গা, মা দুর্গার মুখশ্রী। আর এই দিকটাতে রয়েছে মা সরস্বতী, পাশেই রয়েছে কার্তিক দেব। এই স্টুডিওর প্রতিমাগুলো তো দেখলেন, কীরকম লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। এরপর চলুন যাওয়া যাক মা লক্ষ্মী প্রতিমা ঘরে। এটা হলো মা লক্ষ্মী প্রতিমা ঘর। সাইড গেট দিয়ে ঢুকলাম। এখানে একটি কালী প্রতিমার কাজ হচ্ছে, শ্যামা কালী। দেখুন চোখদানও কমপ্লিট হয়ে গেছে কালী প্রতিমাটির। আর এ পাশেই রয়েছে একটি বড় ঠাকুর। এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এই দিকটাতে এখনও খড় বাঁধার কাজ চলছে। এই একটা স্ট্রাকচার তৈরি হয়েছে মা দুর্গার, ছোট মা দুর্গা একচালার। এই হচ্ছে মেইন গেট, লেখাই রয়েছে গেটে মা লক্ষ্মী প্রতিমা ঘর। এখানকার প্রধান শিল্পী সুদর্শন সাউ। এ হচ্ছে ফোন নাম্বার রয়েছে, ওনাকে কাকাও বলা হয়। তো এই কাকার নাম্বারে ফোন করে আপনারা ঠাকুর বুক করতে পারেন বা অর্ডার করতে পারেন। এই দিকটাতে রয়েছে কিছু দুর্গা প্রতিমা, এখানে রয়েছে কিছু কালী প্রতিমা, আর ভেতর দিকেও কালী দুর্গা সব রয়েছে। এখানেও মাটির কাজে ফোকাস করা হয়। এখনও অনেক দুর্গা প্রতিমার কাজ বাকি রয়েছে। এইখানে একটি দুর্গা প্রতিমার সেট রয়েছে, দেখুন এখানে কার্তিক দেব রয়েছেন, কত সুন্দর মাটির কাজ হয়েছে। চালচিত্রের এখানটায় একটা রয়েছে সিংহ, ওই দিকটা রয়েছে আর একটা সিংহ, ওইদিকে যাব তার আগে এদিকে রয়েছে মাটির শাড়িতে কাজ হয়েছে, এ হচ্ছে মা সরস্বতী। এদিকে রয়েছে অসুর মহারাজ, এদিকে রয়েছে মা দুর্গার সিংহ, এখনও কেশর লাগানোর কাজ হয়নি। এ হচ্ছে মা দুর্গা দাঁড়িয়ে আছেন, কত সুন্দর মায়ের মুখশ্রী। এখানে অন্ধকার খুব, তাই ফ্ল্যাশ লাইট ইউজ করতে হচ্ছে। এই হলো পেঁচা মা লক্ষ্মীর, এই মাটির শাড়িতে কাজ হয়েছে মা লক্ষ্মী প্রতিমা। এই চালচিত্রে এখানে একটা সিংহ রয়েছে, আর এই দিকটাতে রয়েছে গণেশ দেব। পাশেই রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা সেট। এই হচ্ছে কার্তিক দেব, এ পাশে রয়েছে মা সরস্বতী। কত সুন্দর কাজ হয়েছে দেখুন, পুরোটাই মাটির কাজ। আর এই দিকটাতে রয়েছে অসুর মহারাজ, অসুরের চুলগুলো পুরোটাই মাটি দিয়ে করা হয়েছে, কার্লি হেয়ার, পুরোটাই মাটির কাজ। আর এদিকে সিংহের এখনও কেশর বসেনি।
আর এই হচ্ছে মা দুর্গা, কত সুন্দর কাজ হয়েছে দেখুন। আর এপাশে রয়েছে মা লক্ষ্মী আর গণেশ দেব। আর অপোজিটে এই দিকটাতে রয়েছে সব কালী প্রতিমাগুলো, সুন্দর সুন্দর কালী প্রতিমা। এগুলো পরে আসছি এগুলোতে, তার আগে এইদিকে একটা সেকশন রয়েছে। এই সেকশনে ঢুকতেই রয়েছে একটি মা দুর্গা প্রতিমা। দেখুন, একটি নৌকা, নৌকার উপর পুরো ফ্যামিলি রয়েছে। এই হচ্ছে পুরো প্রতিমাটির লুকস। এখানে রয়েছে গণেশ লক্ষ্মী, পুরোটাই মাটির শাড়িতে কাজ হয়েছে, মাটির চুল, মাটির মুকুট। আর পেছনের চালায় রয়েছে শুভ মাঙ্গলিক চিহ্ন বা স্বস্তিক চিহ্ন। আর কত সুন্দর মাটি আর মাটির ফুল আর কলকা দিয়ে কাজ হয়েছে দেখুন। আর এখানে রয়েছে অসুর মহারাজ আর সিংহ, সিংহর এখনও কেশর লাগানো হয়নি। এ হচ্ছে মা দুর্গা, কত সুন্দর মিষ্টি মুখশ্রী মায়ের দেখুন। আর এপাশে রয়েছে মা সরস্বতী আর কার্তিক দেব, কত সুন্দর কাজ হয়েছে প্রতিমাটির। এই হলো পুরো প্রতিমাটি। এপাশে রয়েছে আরও কিছু নর্মাল দুর্গা প্রতিমা। এখানে সিংহের এক মাটির কাজ হয়েছে, অনেক কাজ বাকি রয়েছে। এখানে অসুরের মুখ বসেনি এখনও। এ হচ্ছে মা দুর্গার হাতের পাঞ্জাগুলো লাগানো বাকি রয়েছে। আর এখানটায় রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, একই রকম অবস্থা, অসুরের এখনও মুখ বসেনি। আর এই হলো মা দুর্গা, এখনও হাতের পাঞ্জাগুলো লাগানো বাকি রয়েছে। এইদিকেও প্রত্যেকটি প্রতিমা একই রকম অবস্থা, মাটির কাজ পুরো কমপ্লিট হয়নি, কিছু কিছু কাজ বাকি রয়েছে। এপাশেও রয়েছে দুর্গা প্রতিমা, অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমার সেট, একচালা প্রতিমা। এই যে এখনও অনেক কাজ বাকি রয়েছে। এখানে গণেশের এক মাটির কাজ হয়েছে, সিংহের এক মাটির কাজ হয়েছে, এখনও মাটির কাজ বাকি রয়েছে। এ হচ্ছে মায়ের মুখশ্রী। পাশে রয়েছে আরও একটি ছোট একচালা দুর্গা প্রতিমা। এই পাশে একচালা দুর্গা প্রতিমা রয়েছে ছোট। এ হচ্ছে মায়ের মুখশ্রী। আর এইদিকে গণেশ লক্ষ্মী, উপরে চালায় দুদিকে দুটো ময়ূর রয়েছে। এখনও অনেক কাজ বাকি রয়েছে, মাটির কাজ পুরো কমপ্লিট হয়নি। এদিকে হচ্ছে সরস্বতী, কার্তিক। এখানে দুর্গা প্রতিমা ছাড়াও অনেকগুলো কালী প্রতিমা তৈরি হয়ে আছে দেখুন। এখানেও মাটির শাড়ি, মাটির মুকুট, মাটির গহনা কাজ হয়েছে, পুরোটাই মাটির তৈরি। এই একটা কালী প্রতিমা রয়েছে, এখানে রয়েছে আরও একটি কালী প্রতিমা। দেখুন কত সুন্দর কালী ঠাকুরের কাজ হয়েছে, এত আগে থেকে কালী ঠাকুর কমপ্লিট মাটির কাজ। এই হলো আরেকটি কালী প্রতিমা, মাথার উপরে পঞ্চনাগ রয়েছে। এই হলো প্রতিমাটি।
তাছাড়াও এখানে লাইন দিয়ে ছোট ছোট অনেক কালী প্রতিমা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর পেছন দিকে সুন্দর সুন্দর প্রতিমা রয়েছে, কালী প্রতিমা। এই এখানেও মাথার উপর পঞ্চনাগ দিয়ে ঘেরা রয়েছে মা কালী। পরপর কালী প্রতিমাগুলো রয়েছে, দেখুন কত সুন্দর কাজ হয়েছে। এই কালী প্রতিমাটির চালচিত্রে দুটো ময়ূর রয়েছে। এই পরপর সব কালী প্রতিমাগুলো দাঁড় করানো রয়েছে। তাছাড়াও এই ভেতর দিকে আরেকটি সেকশন রয়েছে যেখানে দুর্গা প্রতিমার কাজ চলছে। এই সেকশনের ভেতরে মিডিয়াম সাইজের দুর্গা প্রতিমার মাটির কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। এখনও মুখ বসেনি এই প্রতিমাটির। এখানে মাটি লেপার কাজ চলছে। পরপর লাইন দিয়ে সব ছোট ছোট দুর্গা প্রতিমা রয়েছে এখানে। ভেতরটা অন্ধকার, তার মধ্যে বাইরে বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশ, এই কারণে ভালো মতন দেখানো গেল না। তো আগামী ভিডিওতে অবশ্যই দেখাবো ভালো করে। আর স্টুডিওর বাইরের দিকে এই উঠোনে রয়েছে আরও কিছু দুর্গা প্রতিমা, ছোট্ট ছোট্ট দুর্গা প্রতিমা। বাইরে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, এখানে দুর্গা প্রতিমার কাজ চলছে, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজকে ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।